বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আসলে এখানে আমার নিজের একটু ক্ষেত আছে, সবজি ক্ষেত। এই সবজি ক্ষেতে বা সবজি বাগান যেটাই বলেন, সেখানে কাজ করে আসলে ঘেমে গেছি। কিন্তু হঠাৎ করে মনে পড়লো যে দীর্ঘদিন বিভিন্ন কারণে দেশের মধ্যে এই যে যে একটু উত্তাল অবস্থা, বা Korea তো ভালো মতো আপনাদের ইস্যু হয় না, সব কিছু বিচার বিবেচনা করে অনেকদিন কোনো ধরনের তথ্য বা ভিডিও আপনাদেরকে কোনো মোটিভেশন কিছুই দিতে পারি না। তো মনে হলো যে অন্তত দুই চার মিনিট কথা বলা প্রয়োজন। এক নাম্বার কথা যে সাম্প্রতিক সময়ে গত এক সপ্তাহে কয়েক হাজার ইনবক্স আমার কাছে এসে জমা হয়েছে। সবার একটাই প্রশ্ন যে বাংলাদেশের এই যে যে পরিবেশ বা যে অবস্থা, এর উপর ভিত্তি করে দক্ষিণ কোরিয়ার সাথে আমাদের চুক্তির কোনো সমস্যা হতে পারে কি না, যেহেতু এই চুক্তিটা আওয়ামী লীগ সরকারের আমলে বা অনেক আগে হয়ে আছিল হয়েছিল। সুতরাং না, আপনারা অনেকটা ভুল জানেন, এটা আওয়ামী লীগ সরকারের আমলে নয়, এটা তত্ত্বাবধায়ক সরকারের আমল থেকে চালু হয়েছে। আর এটা বন্ধ হওয়ার কোনো সম্ভাবনা ততদিন পর্যন্ত নেই যতদিন পর্যন্ত আমরা বাংলাদেশিরা এদেশে এসে সঠিকভাবে কোনো ধরনের দুর্নীতি বা অন্যায় খারাপ কাজ না করে আমরা সুন্দরভাবে কাজ করতে পারবো, ততদিন পর্যন্ত আশা করি যে আমাদের এই ইয়েটা থাকবে, ইপিএসটা থাকবে, এই নাইনের আওতায় যে আমরা সরকারিভাবে Korea তে আসি, এই চুক্তি অবশ্যই থাকবে। দ্বিতীয়ত অনেকে প্রশ্ন করেছেন যে সাম্প্রতিক সময়ে দক্ষিণ কোরিয়াতে বেসরকারিভাবে লোক নিচ্ছে, এতে কি সরকারিভাবে লোক নেওয়ার উপর কোনো প্রভাব পড়তে পারে? না, কখনোই না, কোনোভাবেই না। কারণ এখানে বেসরকারিভাবে হয়তো বছরে একশো জন বা দুইশো জন লোক আসতে পারে, আর সরকারিভাবে আসে হাজার হাজার লোক, মিনিমাম তিন চার হাজার লোক প্রতি বছর বাংলাদেশ থেকে আসে। যদি এটা আমরা বাংলাদেশিরা যদি এদেশে সুনাম অক্ষুণ্ণ রাখতে পারি তাহলে আরো বেশি আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা যারা এরকম চিন্তা ভাবনা করেন যে অদূর ভবিষ্যতে বেসরকারিভাবেই শুধু নেয় কিনা, সরকারিভাবে বন্ধ হয়ে যায় কিনা, এ ধরনের কোনো সম্ভাবনা নেই। তৃতীয় যে প্রশ্নটা আপনারা অ্যাভেলেবেল আমার কাছে আসে সেটা হচ্ছে যে ঢাকা শহরের অনেক কোচিং সেন্টার থেকে বিজ্ঞাপন দেওয়া হয় বা অনেকে আপনাদেরকে বিভিন্নভাবে প্ররোচিত করে যে এরকম আট লাখ টাকা বা দশ লাখ টাকায় বেসরকারিভাবে কৃষি খাতে দক্ষিণ কোরিয়াতে যাওয়ার সুযোগ, এ ধরনের কোনো সুযোগ এখনো পর্যন্ত তৈরি হয়নি আর আমারও জানা নেই। তৈরি হলে অবশ্যই আমি জানতাম। সো এবা এভাবে কেউ আসার জন্য চেষ্টা করবেন না, হয়তো আপনাদের টাকাটা বৃথা যেতে পারে অথবা পরিশ্রমটা বিফলে যেতে পারে। এরপরে কিছু ভাইয়েরা আমার ইনবক্স করেছেন যে ভাই সাম্প্রতিক অবস্থার উপর কেন্দ্র করে আমাদের ইস্যুর উপর কোনো প্রভাব পড়তে পারে কিনা। না, আমাদের ইস্যু নর্মালি যেরকম হতো সেরকমই হবে, কারণ বাংলাদেশে আমাদের সরকার পরিবর্তন, প্রত্যেকটা দেশে সরকার পরিবর্তন হতেই পারে। হয়তো আমাদের সরকার তিন বছর একটানা ছিল বা পনেরো বছর একটানা ছিল, এটা বহির্বিশ্ব হয়তো দেখছে যে একটা সরকার দীর্ঘদিন যখন থাকে অবশ্যই আন্দোলন করে করে বিরোধী দল, এগুলোর উপর ভিত্তি করে আসলে আমাদের এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের উপর কোনো প্রভাব পড়বে বলে আমি আশা করি না।
আমি গত এক সপ্তাহ যাবত বা পনেরো দিন যাবত বিভিন্ন ফ্যাক্টরির মালিকদের সাথে কম বেশি কথাবার্তা হয়, বা আমার কোম্পানির ফ্যাক্টরির মালিক, তারা সর্বোচ্চ আমি গেলে আমার কাছে এতটুকুন জিজ্ঞেস করছে বাংলাদেশের বর্তমান পরিবেশ কি, বা সবকিছু শান্ত কিনা, সব ঠিক আছে কিনা, তোর পরিবার ঠিক আছে কিনা, এরকমই। এখানে যে বাংলাদেশে এরকম এই সমস্যা হচ্ছে বলে আমরা বাংলাদেশ থেকে লোক আনবো না, এরকম কোনো সমস্যা নেই। এগুলো নিয়ে আপনারা একেবারেই চিন্তা করবেন না। তো আজ আমরা এ পর্যন্তই। গুরুত্বপূর্ণ আরও তথ্য আপনাদেরকে বিভিন্ন সময় আমি দিব। তার পূর্বে একটা কথা বলে রাখি যে অবশ্যই ভিডিও ভালো লাগলে কোনো না কোনো কমেন্টস করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ভিডিওটা আপনার কাছে অপ্রয়োজনীয় মনে হলেও পরবর্তীতে এমন কোনো ভিডিও রয়েছে যেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বা ইতোপূর্বে করে রেখেছি এরকম অনেক ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং অবশ্যই ভিডিও দেখার পাশাপাশি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক গুরুত্বপূর্ণ তথ্য সামনে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।